নমস্কার বন্ধুরা, Unnata Krishi Bangla ইউটিউব চ্যানেলে আমি গৌরাঙ্গ আবারও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা এসে উপস্থিত হয়েছি বর্ধমানের দেবীপুরে। এখানে একটা Goat farm, সেই Goat farm আমরা আমার দেখে অনেকটা ভালো লাগলো। এখানকার ব্যবস্থাপনা এবং এখানকার যে ফিড ম্যানেজমেন্ট সিস্টেমটা বিশেষ করে আমার খুবই ভালো লেগেছে। আর ফার্ম দেখে সত্যি খুব ভালো লাগলো, যার কারণে আমি চাই চাইছি যে আপনাদের সেই বিষয়টিকে তুলে ধরার আপনাদের সামনে। তো জিনার এই ফার্মটি, সেই ফার্মে আমরা অনেকটা ভিডিও ক্লিপ করেছি, সেই ভিডিও ক্লিপগুলো অবশ্যই আমি দেখাবো। এখানে এসে ভিডিওটা করার বিশেষ একটা কারণ হচ্ছে যে সেখানে একটু মাইক বাজছিল বা সাউন্ড হচ্ছিলো, যার কারণে সেখানে ভিডিওটা করা সম্ভব হয়নি। তবে দেখাবো না এমন কিছু নয়, সবই দেখাবো আপনাদের ভিডিও ক্লিপের মাধ্যমে। তো যে বিষয় মেন যেটা বিষয় হচ্ছে আমাদের সঠিক ইনফরমেশান কিন্তু নিতে হবে। তো সেই ইনফরমেশানগুলো যিনি জিনার এই ফার্মটি, ওনার কাছ থেকে আমরা এই ইনফরমেশানগুলো নেব। তো দাদাকে আমরা ডেকে নিচ্ছি আমাদের সামনে। দাদা আসবেন একটু।
নমস্কার দাদা,
নমস্কার। তো কেমন আছেন দাদা?
ভালো আছি।
ভালো আছেন। তো যারা ভিডিওটি দেখছে আপনার পরিচয় বলে দেবেন।
আমার নাম রাতুল ঘোষ, আমার ফার্মের নাম S S D M and Dakua goat farm.
আচ্ছা আচ্ছা,
আর অ্যাড্রেস হচ্ছে পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান দেবীপুর মেমারি।
হুম, ও
এবার বর্ধমানের দিক থেকে যারা আসবে, Bardhaman to Howrah main line local ধরবে, দেবীপুর স্টেশন আছে, দেবীপুর স্টেশনে নামবে, ওখান থেকে টোটো ধরে নিশিরাগর মোড় মেন রোডের ওপর ফার্ম, আট থেকে দশ মিনিটের ডিস্ট্যান্স, দু থেকে আড়াই কিলোমিটার।
হ্যাঁ, আচ্ছা, হুম হুম, ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার হাওড়ার দিক থেকে যারা আসবে তারাও same system, Howrah Bardhaman main line ধরবে, দেবীপুর স্টেশনে নামবে।
হুম হুম, ও আচ্ছা, তাহলে যোগাযোগ ব্যবস্থাও ভালো রয়েছে আপনার।
হ্যাঁ, কোনো অসুবিধা।
আচ্ছা, তো এবার একটু জানতে চাইবো যে আপনার এই ফার্মের শুরুটা কবে থেকে হয়েছিল, কতদিন আগে?
শুরুটা হয়েছে এবার বলি, এখানে আমার আরেকজন পার্টনার রয়েছে, তার নাম হচ্ছে কৃষ্ণ ডাকুয়া, ডাকুয়া Goat farm.
আচ্ছা, ও আমরা আমরা সকলেই ওনাকে চিনি, ভিডিওতে দেখেছি।
হ্যাঁ, ডাকুয়া Goat farm, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা
তা মানে সম্পূর্ণ তার গাইডেন্স আমি ফার্ম আরম্ভ করি।
আচ্ছা,
তো দু হাজার উনিশ সাল থেকে আমার এই প্রজেক্ট মানে স্টার্ট, এই দু হাজার চব্বিশে আমার পাঁচ বছর পরিপূর্ণ হয়ে আমরা ছয়ে এবার রানিং আর কি।
হুম হুম, এবার ছয় ছ বছর রানিং চলছে। আচ্ছা, তো দেখুন ছয় বছর কিন্তু একটা ছোট সময় নয়। এই ছয় বছর যদি, হ্যাঁ মানে ছ পাঁচ বছর কমপ্লিট, তো পাঁচ বছর কিন্তু ছোট ছোট একটা সময় নয়।
পাঁচ বছর কমপ্লিট, ছ বছর এখনো হয়নি, পাঁচ বছর কমপ্লিট। হ্যাঁ, এই
এই পাঁচ বছরে যারা একটা ফার্মের সাথে যুক্ত থাকবে না, তাদের অনেকটা মানে এর প্রতি যে জানকারি বা এর যেটা এডুকেশন প্রয়োজন সেটা কিন্তু যথেষ্ট ওনার কাছে রয়েছে। সেই বিষয়গুলো আমরা আলোচনা করে জানার চেষ্টা করব। দাদা, এই ছাগল পালন আরও তো অন্যান্য একটা ফার্মের ব্যবস্থাপনা রয়েছে বা বাজারে অনেক ধরনের ফার্ম দেখে থাকি, এই ছাগল পালনটা কেন, এটা একটু জানাবেন আমাদের। ছাগল পালনে কি রয়েছে?
দেখুন, ছাগল বলতে মানে আমার যেটুকু মনে হয়েছে, ছাগল একটা ছোট প্রজাতি এবং মানে আপনি বলতে পারেন ছাগল গ্রেজিং করেও পালা যায়, স্টল ফিডেও পালা যায়।
হুম হুম হুম, অবশ্যই অবশ্যই
এবার আমার যখন ফার্মিং নলেজ আছে, মুরগি মুরগির সেখানে গ্যাস গন্ধর ব্যাপার থাকে, অনেকে কাজ করতে চায় না মুরগির ফার্মে, এবং নিজেরও একটা অস্বস্তিকর পরিবেশ।
অবশ্যই চাই না, অবশ্যই। হুম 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 হুম, ঠিক ঠিক।
আজকে লোক এলো না, আমাকে একটু হয়তো ওষুধ দিতে হচ্ছে, আমার নিজেরই বিভিন্ন সমস্যা রয়েছে, যার ফলে ওই গন্ধটা সহ্য হয় না। এক, আর দুই ডেয়ারি, আর দুই হচ্ছে ফার্মিং বলতে ডেয়ারি।
আচ্ছা, একটা ইন্টারেস্টের একটা ব্যাপার রয়েছে।
এবার ডেয়ারি গরু বড়, আমার এ বিষয়ে মানে আমার ব্যাকবোর্নে কেউ ফার্মিং করেনি, বা আমার ফার্মিং কোনো জায়গা থেকে আমি বা তালুক নেই আমার, যার ফলে আমি প্রথমেই আমি ওই ডেয়ারি অত বড় গরু যাইনি, যার জন্য আমি শর্ট ব্রিড ছাগলে গেছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম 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 আচ্ছা। হুম। আচ্ছা, ছাগল লেগেছে,
এবং ছাগলে গেছি একজন ভালো আমার পাশে একজনকে পেয়েছিলাম পেয়েছিলাম কৃষ্ণ ডাকুয়াকে, সেই সত্ত্বেই আরও ফার্মিং করেছি।
পরামর্শদাতা পেয়েছেন। আচ্ছা আচ্ছা, পার্টনার। হুম হুম হুম।
এবং ফার্মিং করার উদ্দেশ্য হচ্ছে আমার পেছনে জমি রয়েছে কিছু, সেই জমিগুলোকে ইউটিলাইজ করব।
আচ্ছা। ও, ইউটিলাইজ করবেন, ঠিক।
ধান আলু যেমন চাষ হচ্ছে আমাদের বর্ধমানে ধান আলু চাষ হয় আরেকটা সিজন, সেই সময়টা আমি ছাগলের খাবার দাবার তৈরি করি, সেই জিনিস ফার্মে খাওয়াচ্ছি।
হ্যাঁ অবশ্যই। হুম। ও আচ্ছা। তো এই যে ছাগল পালন যেটা বিষয়টা হলো যে অবশ্যই আহ, ছাগল পালন এই এক কথায় ফার্মিং সেক্টরে লাভ নেই এরকম, লাভ তো আছে অবশ্যই আছে, কিন্তু আমি য- যতটুকু মনে করি আর কি, যে ফার্মিং সেক্টরটা যার যেটা একটা ইন্টারেস্টিংয়েরও ব্যাপার রয়েছে, সেই ইন্টারেস্টিংও আসতে পারে, এবার ব্যবস্থাপনাটাও কিন্তু একটা ব্যাপার রয়েছে।
অবশ্যই, হ্যাঁ একদম, হুম অবশ্যই, হুম হুম
আচ্ছা, তো সেদিক থেকে এনার যেটা সঠিক হয়েছে উনি সেটা করছেন। তো এবার একটু জানতে চাইবো যে ছাগল পালন এক কথায় আমাদের পশ্চিমবঙ্গে তো সেরকমভাবে ছাগল পালন যদি বলি সেরকমভাবে ডেভেলপ কিন্তু এখন পর্যন্ত হতে পারছে না।
না না হতে পারছে না
তো এর পিছনে আহ, মূল কি কারণ আপনি মনে করেন?
দাদা, বিভিন্ন সমস্যা রয়েছে। ছাগল পালন মানে অনেকে নেমে পড়ে ছাগল পালন, ছাগল পালন তার মানে যে খুবই সোজা জিনিস, কেউ কোথার থেকে এসে জায়গা কিনে নিল এক বিঘে, সেখানে একটা ফার্ম করে ফেললো, কিছু ছাগল কিনে কিছু ছাগল কিনে নিল, খাবার দাবার নিয়ে এলো।
হুম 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 হুম
কিন্তু দেখা যাচ্ছে আলটিমেট ফার্ম আজকের দিনে রেশিও, আপনি দশটা ফার্ম যদি চালু থাকে দেখবেন যে পাঁচ বছরের মধ্যে নটা ফার্ম বন্ধ হয়ে যাচ্ছে।
হুম।
কারণ একটাই, ফার্ম আপনি ফার্মের জিনিস আপনাকে ইনস্ট্রুমেন্ট কিনতে হবে আপনার ভায়া ফার্ম থেকে।
আচ্ছা।
আপনি মহারাষ্ট্রের দিকে যান, গুজরাটের দিকে যান, যেসব জায়গায় মানে যেখানেই ফার্মিং ডেভেলপড, আপনি ইন্ডিয়ার বাইরে যান, তারা কিন্তু আমি যখন ফার্ম সেট আপ করেছি আমি সমস্যার সম্মুখীন হয়েছি।
হুম হুম। আচ্ছা। হুম হুম হুম। অবশ্যই।
এবার ব্যাক সাইডে আমার পরিবারের সাপোর্ট ছিল বলে, ফিনান্সিয়াল সাপোর্ট বলে আমার আজকে বন্ধ হয়নি, নাহলে আমারও বন্ধ হয়ে যেত যদি লোন টোন থাকতো।
হুম। আচ্ছা।
কারণ হচ্ছে যে যে সমস্ত লাইভ স্টক, যে জিনিসগুলো নিয়ে আমরা ফার্মিং করবো, মেন ইনস্ট্রুমেন্ট গোট ফার্মে main instrument goat breed.
God breed, আচ্ছা।
তাহলে আমি ব্রিড আনতে আমায় কোথায় যেতে হচ্ছে? ইউপি।
একদম।
কারণ আমি বারবারির ফার্ম করবো, আমি সত্তর পিস Barbari নেবো, সত্তর পিস Barbari ওয়েস্ট বেঙ্গলের ওয়েদারে, ওয়েস্ট বেঙ্গলের অ্যাটমসফিয়ারে রেডি Barbari পাওয়া যাবে না, যার ফলে আমাকে ইউপি থেকে আনতে হচ্ছে।
হুম। পাওয়া যাবে না, ঠিক।
এবার ইউপি থেকে যখনই আনতে হচ্ছে, সেখানেও বিভিন্ন ট্রেডার বসে, তাদের কাজ কেনা বেচা ঠিকই আছে, তারা তাদের জায়গায় কাজ ঠিক আছে, কিন্তু আমার নলেজে ভুল হচ্ছে, আমি সত্তর পিস ছাগল এনে ফার্মিং করতে যাচ্ছি, সত্তর পিস ছাগল যখন নিয়ে আসছি আমি একজনের কাছ থেকে কিনছি, কিন্তু তা সে আবার সত্তরের জায়গা থেকে ছাগল কালেক্ট করে না আমার জন্য রাখছে, যার ফলে আমি যখন সেই সমস্ত পশুকে আটচল্লিশ ঘন্টা বাহাত্তর ঘন্টা ধরে আমি নিয়ে আসছি, রাস্তায় ধরুন বৃষ্টি হয়ে যাচ্ছে, বিভিন্ন সমস্যার সৃষ্টি হচ্ছে।
হুম। একদম একদম। হুম। ও ঠিক। হুম হুম।
এবার আমি যখন ফার্ম শুরু করছি আমি সবই লোড কিনছি, লোডেড, যে নিয়ে যাবো বাচ্চা দেবে, ষাটটা নিয়ে যাবো, একটা করে দেড়খানা করে বাচ্চা নব্বইটা বাচ্চা পেয়ে যাবো।
ঠিক। একদম। হুম হুম হুম। সবটা প্রেগনেন্ট প্রেগনেন্ট নিয়ে আসেন। হুম।
কিন্তু বাস্তবে হিসেবটা উল্টো হয়ে যাচ্ছে।
ও।
তারা আমার ফার্ম থেকে আমি যদি কাউকে কুড়ি পিস ছাগল বেচি, সেই মানে তার ফার্মিং করা যতটা সোজা হবে, আমি যেখান থেকে কুড়ি পিস নিয়ে আসছি সোজা হচ্ছে না, কারণ গ্রেজিং গোটের মাল আমাকে দিয়ে দিচ্ছে।
হুম। ও। আচ্ছা আচ্ছা।
সেই জায়গায় মানে গ্রেজিং গোটের জানোয়ার মানে চড়ে বেড়ানো পশু, তাদের মেন্টাল মানে কি বলবো, তাদের মেন্টালিটি বা চরণ বিচরণ আচার আচরণ সম্পূর্ণ আলাদা, আর স্টল ফিডের আলাদা।
হুম।
স্টল ফিড হচ্ছে লিমিটেড এরিয়া, তারা তারা জন্মগত জেনে যায় যে এই আমার মালিক, এটা আমার জায়গা, আমাকে এইটুকু জায়গার মধ্যে আমি ঘুরবো, এইটুকু জায়গার মধ্যেই খাবো, এইখানেই আমি আউটপুট দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা। ঠিক ঠিক ঠিক, অবশ্যই।
তো এই ফার্ম মানে যবে থেকে ফার্ম টু ফার্ম কেনা বেচা আরম্ভ হবে সেই দিন থেকে ফার্ম দাঁড়াতে থাকবে, কারণ অ্যাটলিস্ট মর্টালিটিটা থাকবে না।
হুম। ও। ঠিক ঠিক ঠিক, মানে
এই দিন যতদিন না হবে কোনো ফার্ম দাঁড়াবে না। আর এই কারণেই ওয়েস্ট বেঙ্গলে ফার্ম দাঁড়াচ্ছে না।
ও আচ্ছা, তাহলে এবার একটু আপনার বিষয়টা বলুন, আপনি এখন বর্তমানে কোন ব্রিড নিয়ে কাজ করছেন?
আমি অনলি Barbari নিয়ে কাজ করছি, আমার শুরুও Barbari, আজও Barbari.
অনলি Barbari, আজও Barbari নিয়ে কাজ করছেন। তাহলে ওয়েস্ট বেঙ্গলের জন্য বেস্ট ব্রিড কোনটা হবে?
ওয়েস্ট বেঙ্গলের জন্য বেস্ট ব্রিড বলে বলবো ব্ল্যাক বেঙ্গল, কিন্তু ব্ল্যাক বেঙ্গলের মার্কেট নেই। আপনি একটা ফিমেল বেচতে যাবেন, আপনি বেচতে পারবেন না।
মার্কেট, ঠিক ঠিক ঠিক। আচ্ছা, যার কারণে আপনি Barbari দিয়ে করেছেন।
হ্যাঁ হ্যাঁ। এবার Barbari কি? Barbari হচ্ছে যে একটা সফিস্টিকেটেড ব্রিড, মানে লুকিং খুব ভালো, অ্যাট্রাক্টেড লুকিং, হরিণের মতো লুকিং।
হুম হুম, ঠিক ঠিক, একদম।
এবার কেউ বাড়িতে নিয়ে গিয়ে সব থেকে বেশি রিকোয়ারমেন্ট আমার কাছে যেটা আসে দু পিস, এক পিস মেল এক পিস ফিমেল, বহু লোক নিয়ে যাচ্ছে, দু পিস দাদা দু পিস ফিমেল নেন।
ও আচ্ছা আচ্ছা।
কেউ হয়তো বলছে যে দাদা আপনার কাছ থেকে ফিমেলটা নিচ্ছি, আপনার মেলটা আমি অন্য জায়গা থেকে নেন, কি আপনার কাছে মেলটা নিচ্ছি ফিমেল।
হুম। ও
তো মানে যে বাল্ক অ্যামাউন্টে আমার কাছে ফিমেলের রিকোয়ারমেন্ট প্রচুর এবং মেলের রিকোয়ারমেন্ট প্রচুর। এবার আমার দাদা পঞ্চাশ পিস ফিমেলের অ্যাকোমোডেশন বিগত বছর ধরেই চলছে, আমার পঞ্চাশ পিস ফিমেল বছরে আমার আশি থেকে একশো পিস প্রোডাকশন ক্যাপাসিটি।
আচ্ছা। হুম হুম। ও
এবার এই আশি পিস থেকে একশো পিস মাল বেচা আমার কাছে কোনো ব্যাপার না।
আচ্ছা। হ্যাঁ ঠিক।
এবার আপনি বলবেন যে আমার পেছনে ডাকুয়াদা আছে, আমার পেছনে আমি আপনাদের দিকে প্রমোশন করছি, এটা বলবেন, কিন্তু না, বাস্তব আজকে কম বেশি সবাই জানে।
হ্যাঁ হ্যাঁ, এরকম একটা ব্যাপার সবাই জানে, সেটা সেটা আমরা দেখেছি আর বুঝে গেছি।
এবার আমার যেদিনকে এক হাজার পিস প্রোডাকশন হবে সেদিনকে চিনতে পারবো, কিন্তু আমি বলবো যে ওয়েস্ট বেঙ্গলে মানে মাল বেচার কোনো অসুবিধা নেই। আজকের দিনে আপনাদের মতো দাদা, আপনাদের মতো বহু ইউটিউবার সাপোর্ট দিচ্ছে মার্কেটে মাল বেচানোর ভালো, আপনাদের জন্য চাষিদের অনেক মানে ফার্মারদের হেল্পও হচ্ছে, আপনাদের দেখে অনেক লোক উদ্বুদ্ধ হয়ে এগিয়ে আসছে।
হুম। অবশ্যই অবশ্যই। একদম। ঠিক।
কিন্তু জায়গা একটাই দাদা, মানে ফার্মের জিনিস যতদিন না ফার্ম টু ফার্ম ভ্যারি করবে ততদিন জিনিস প্রফিটে যাবে না। আজকে ডেয়ারি সেক্টর কেন এগিয়ে যাচ্ছে?
ও
ফার্মের জিনিস ফার্মে যাচ্ছে, বিহারের ফার্ম থেকে গরু।
একদম।
এবার গরু হচ্ছে দাদা একটা বড়, মানে তার জীবনী শক্তি অনেক বেশি।
বড় একটা জিনিস। হুম হুম। ঠিক ঠিক ঠিক।
একটা গরু না খেয়েও সেলাইনের ওপর চল্লিশ দিন বেঁচেছিল, আমার কাছে রেকর্ড আছে। একজন আমার পাশেই ফার্ম করেছে ডেয়ারির, সে আট পিস হরিয়ানা থেকে গরু এনেছে, সব এক লাখ টাকা করে দাম।
ও
এবার নিয়ে এসে সমস্যায় পড়েছে। তার যে সব থেকে দামি ব্রিড হরিয়ানা ব্রিডটা, পঞ্চান্ন দিন, আমার শোনা কথা, আমারই এক কাছের লোক, সে মিথ্যে কথা বলবে না, পঞ্চান্ন ষাট দিন না খেয়েছিল জয় জয়দা, শুধু সে লাইনের ওপর।
হুম। আচ্ছা আচ্ছা। ঠিক।
আর এমন কোনো ডাক্তার নেই যে তার কাছে নিয়ে আসে, তার পিছনে ষাট হাজার টাকা খরচা করেছে তার মালিক, তা বাঁচেনি।
ও
কিন্তু একটা ছাগল ম্যাক্স টু ম্যাক্স আপনার চব্বিশ ঘন্টা থেকে ছত্রিশ ঘন্টা।
ঠিক ঠিক ঠিক। ও আচ্ছা, তো এই যে ছাগলের যেটা ব্রিডের কথা বললেন, ব্ল্যাক বেঙ্গল আর Barbari, এই দুটো ব্রিড নিয়েই যদি কেউ শুরু করতে চায় তাহলে তার শুরুটা কীরকম ভাবে করাটা উচিত সে বিষয়টা একটু জানাবেন।
হুম তাকে রেশিও করে শুরু করতে হবে, যে ব্রিডার রাখতে হবে Barbari, যে মিটটা একটু বেটার প্রোডাকশন দেবে ভায়া ব্ল্যাক বেঙ্গলের থেকে।
আচ্ছা। হুম। ও।
দশ পিস ফিমেল নিয়ে এসে কাজ করবে। আমি বলবো সে ছোটো মোটো করে তার বাড়িতে করুক আগে, নিজে দেখুক নিজের পায়ে দাঁড়িয়ে।
আচ্ছা। হুম।
আমি বলে দেবো না যে দাদা আমাকে দেখে আপনি এগিয়ে আসুন, বড় ফার্ম করুন। আমি আমার তো মাল দাদা আশি থেকে একশো পিস, আমার অত বেচার রিকোয়ারমেন্ট নেই, অত বেচার দরকারও নেই।
হুম। আচ্ছা। ঠিক।
কিন্তু মানুষকে সঠিক যুক্তি আমাকে দিতে হবে, সঠিক জায়গা থেকে ট্রেনিং নেন,
অবশ্যই অবশ্যই। হুম।
আর নিজের মানে আইডিয়া অনেকে সবার কাছে নেবেন, এবার নিজের যেটা বেস্ট হবে করবেন।
আচ্ছা।
আমি বলবো যে দশ পিস দিয়ে শুরু করবেন, হ্যাঁ, তাতে পাঁচ পিস ব্ল্যাক বেঙ্গল রাখতে পারেন, পাঁচ পিস Barbari রাখতে পারেন, Barbari একটা বিডার রাখলেন, দিয়ে শুরু করুন বাড়িতে।
দশ পিস দিয়ে বারো রাখতে পারেন, ঠিক। আচ্ছা, বারবারের বেটার। হুম।
দু বছর ফার্ম চালান ছোটো মোটো করে, আউটপুট দেখুন যে ইনপুট কি করছে, আউটপুট কি আছে, তারপর লং ইনভেস্টমেন্টে যান।
আচ্ছা। হুম। হুম। আচ্ছা। আচ্ছা, দশটা ছাগলের যখন কথা বললেন আপনি, তো এই দশটা ছাগলের জন্য ব্যবস্থাপনাটা কীরকম হবে?
ছোট পড়া হবে, মানে একটা মানে ছোট ব্ল্যাক বেঙ্গল বলুন Barbari বলুন, শর্ট ব্রিড, এদের দশ স্কোয়ার ফুট হলেই মানে one time stay, night stay আরামসে হয়ে যায়।
হুম।
তাহলে দশ, আপনি এক কাজ করবেন, আপনি হয়তো দুশো স্কোয়ার ফিট কি তিনশো স্কোয়ার ফিটের একটা ঘর করুন কম বাজেট দিয়ে, লোহার বিম দিয়ে ওপরে টিন দিয়ে একটা মাচা ফ্লোর করে নেন, দিয়ে দশ পিস মাল রাখুন, দু বছর একে লালন পালন করুন, তার যে আউটপুট আসছে দু মানে দু বছর পর বেচুন।
আচ্ছা। আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা। হুম।
এবার রিকোয়ারমেন্ট থাকলো আমার আপনার কাছে রেডি আছে, দু পিস বেচলেন, ঠিক আছে, দিয়ে খাতাতে ক্যালকুলেশন করুন যে আমার কি প্রফিট হচ্ছে, তারপর লং ইনভেস্টমেন্টে যান, তারপর আপনি আপনার পয়সা আছে আপনি ইনভেস্ট করুন।
ঠিক ঠিক। আচ্ছা। ও আচ্ছা, প্রথমে দশটা থেকে শুরু।
এবার দেখা যাবে যে আপনি পারছেন না, আপনি পারবেন না, সেটা আপনি প্রথমেই বুঝে যাবেন, সেটা আপনার অল্প টাকার উপর দিয়ে চলে যাবে, লং ইনভেস্টমেন্ট করতে হবে না।
হুম হুম। ও আচ্ছা আচ্ছা। তো এই দশটা ছাগলের জন্য যদি কেউ স্টল ফিডিং এ করতে চায় তাহলে তার ঘাসের বা ফিড ম্যানেজমেন্টের ব্যবস্থাটাই।
হুম হুম না, স্টল ফিডিং করতে গেলে দাদা তার জন্তুগুলোকে আগে স্টল ফিডে নিয়ে আসতে হবে।
আচ্ছা।
এবার আপনাকে আমি আমি বললাম আমার কাছে আপনি বারবারই দু পিস পাঁচ পিস পাবেন, এর বেশি পাবেন না।
হুম
তা সেক্ষেত্রে আপনাকে ব্ল্যাক বেঙ্গল যেগুলো কালেক্ট করতে হবে, আপনাকে ঘুরে ঘুরে দেখতে হবে যে বাড়ির ব্ল্যাক বেঙ্গল বাঁধা থাকে এবং বাইরে থেকে ঘাস কেটে এনে তাকে বাড়িতে উঠোনে দেয়, সেই বাড়ির ছাগল কালেক্ট করতে হবে।
হুম। আচ্ছা। ও, সেরকম তো পাওয়া মুশকিল।
তবু আছে, তবু আছে, সেই সব ছাগলকে দুটো চারটে করে নিয়ে এসে বাড়ির উঠোনে বেঁধে রাখুন, কম জায়গায় ছেড়ে রাখুন, খাবার দাবার দিয়ে রেডি করে ফেলুন।
আছে। আচ্ছা। ও। ও আচ্ছা আচ্ছা। তবে তাকে স্টল ফিডিং এর উপর পুরোপুরি।
হ্যাঁ
এবার যদি গ্রেজিং এর উপর, তাহলে কি এই দশটা ছাগল নিয়ে?
দাদা, গ্রেজিং এর ওপর বলতে শুনুন, এই গ্রেজিং এর ওপর বলতে আমাদের এদিকে মানে দুটো টাইম তিন মাঠ খোলা থাকে।
হ্যাঁ
এক হচ্ছে যে এই মানে মার্চ থেকে আলু উঠে যাওয়ার পর এপ্রিল মে, জুন থেকে নেমে যায়, জুনটাও হাফ ধরতে পারেন, তারপর বর্ষা নেমে যায়, ধান ফান হয়ে যায়, তারপর তো মাঠ বন্ধ।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। হুম হুম হুম
আবার শীতকালে, শীতকালে কিছু কিছু মাঠ খোলা থাকে, বড় মাঠ মানে যেগুলো নাবি মাঠ খোলা থাকে, আলুর মাঠ খোলা থাকে না।
হুম। আ- তো এই যে গ্রেজিং এর কথা বলছেন, সবসময় তো গ্রেজিং হয় না, এবার ওই সময় যে প্রবলেম হয়, যে সময় পাওয়া যায় না ঘাস, সেই সময় আপনি কি ইয়ে বলবেন যে কি করাটা উচিত ওই সময়?
হুম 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 সেই সময় দাদা নিজস্ব যারা ফার্মিং করে তাদের নিশ্চয়ই জমি জমা আছে, সাইলেজ না কিনে নিজে দশ কাটা কি এক বিঘে যারা গ্রেজিং করে দশ কাটা ভুট্টা করে চাষ করলেন, সেই ভুট্টাটা কেটে রেখে দিলেন প্রিজার্ভ করে, যেমন সাইলেজের সাইলেজ করে সেইটা যে টাইম ছাগল বেরোতে পারছে না দিলেন।
হ্যাঁ, ঠিক ঠিক। আচ্ছা। হুম হুম হুম। ঠিক। হুম
এইবার গ্রেজিং ছাগলকেও না এক টাইম মানে খাবার বাড়িতে দিয়ে দিয়ে অভ্যাস করতে হবে, তাহলে অসুবিধা হবে।
হুম। ও আচ্ছা আচ্ছা। তবে আপনার এখানে আমরা এসে যেটা দেখছি জমিতেই আপনি ভুট্টা লাগিয়েছেন, ডালও লাগিয়েছেন, তারপরে আরেকটা জমিতে দেখলাম আপনি সেখানে ধনচেও লাগিয়েছেন, আরেকটা জমিতে দেখলাম যে আপনি বাদামও লাগিয়েছেন।
হুম হুম ধনচে কাঁচার জোগাড়। হ্যাঁ
তো এটার কীরকম ভাবে আপনি কীরকম ম্যানেজ?
দাদা, আমি দেখছি মার্কেট থেকে দানা কিনে আমি যেটুকুই আমি মানে আমার পঞ্চাশ পিস ক্যাপাসিটিতে আমি পার মান্থ আমার কাছে প্রায় বারো হাজার চোদ্দ থেকে পনেরো হাজার টাকা দানা ঢুকছে, বছরের প্রায় এক দেড় লাখ থেকে এক লাখ আশি হাজার টাকা দানা আসছে।
আচ্ছা।
আমি দেখছি এটা বন্ধ করে দেবো পুরোপুরি, তার জায়গায় ডালটা ডালটা হে করে নেবো, যখনই ছুটি আসবে ওয়ান কাটিংই একে হে করে প্রিজার্ভ করে রেখে দিলাম, বর্ষার সময় একে বার করে করে দিলাম।
ও হে আচ্ছা, হে করে
এবার ড্রাই, বর্ষাকাল হচ্ছে আপনার ময়েশ্চার ওয়েদার, সেই সময় ড্রাই খাবার দিলে ড্রাই মিটার মেনটেন হবে এবং শরীর টান থাকবে।
আচ্ছা। হুম হুম হুম। ও
আর আপনার বাদাম, বাদামটা দাদা মার্কেট ভ্যারিয়েশন অনুযায়ী যদি দাম ভালো থাকে ফসল ঠিক তুলতে পারি, কারণ এবছর আমার লেট হয়ে গেছে বাদাম, বর্ষা ফর্ষা যদি দাগি ফাগি হয় তাহলে আমি ছাগলকে সব খাইয়ে দেবো, আর যদি বাদামের দাম ভালো থাকে বাদামটা বেচে দেবো, গাছটা খাওয়াবো।
ও আচ্ছা। ও আর ভুট্টাটা এটা সাইলেজ আছে, পুরো সাইলেজ হবে।
আর ভুট্টা এটা পুরো সাইলেজ,
আচ্ছা, তো এরকম ভাবেও এনে কিন্তু করছেন। আর তাছাড়াও আমরা একটু যতটুকু জানি যে আপনি তো পুরো স্টল ফিডিং এর উপর করছেন, তো স্টল ফিডিং এর উপরে যদি করতে চান তাহলে ইনি যে যেরকম ভাবে করছেন এরকম ভাবে যদি আমরা নিজেদেরই যদি জমি থাকে আমরা করতে পারি, তাহলে কস্টিংটা অনেক কমে আসবে।
পুরো পুরো হ্যাঁ, তাহলে অনেক কম আসবে।
আচ্ছা, সেক্ষেত্রে এক কথায় কস্টিং কম আসলে প্রফিট ভালো।
এবার যারা ছোটো মোটো চাষি ডালটা ছুটিটা তুলে তুলে বেচবে, দাম পাবে।
হ্যাঁ।
লাস্ট টাইম এ দুবার তিনবার ছুটি হবে, আমার সব লোক দিয়ে কাজ দাদা, মানে এমনি দাদা সম্ভব নয়, বুঝলেন তো।
আচ্ছা। হ্যাঁ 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 সে তো অবশ্যই।
ওই জন্যে আমি ওয়ান টাইমই আমার ছুটি তোলার লোক নেই, তাহলে লেবার লাগাতে হবে।
আচ্ছা আচ্ছা, ওয়ান টাইমে এটা হারভেস্ট করে নেন।
কিন্তু বাড়ির লোক, বাড়ির হ্যাঁ ওয়ান টাইম কেটে একদম এই মাটিতে তিরপল দিয়ে হে করে নেবো সব শুকিয়ে, দুটো তিনটে রোদ খাইয়ে।
হুম হুম। ও আচ্ছা। তো এবার একটু আমাদের ফাইনালি জানাবেন যে যদি কেউ ধরে নেন যে করতে চায় ছাগল, তাকে কোথা থেকে নেওয়াটা সব থেকে বেস্ট হবে?
হুম হুম আমি বলবো দাদা, সে নিজে মার্কেট, সে বাজার ঘুরে, যেখানে সে বিভিন্ন ফার্ম ঘুরে যেখানে বেস্ট দেখবে সেখান থেকে নেবে।
হুম হুম। ফার্ম থেকে নেওয়াটা আপনি সাজেস্ট করবেন?
অবশ্যই আমি বলবো ফার্ম করতে গেলে ফার্ম থেকে মাল কিনুন,
আচ্ছা, ফার্ম থেকে মাল কিনুন, এমনি যদি হাটে বাজার থেকে?
any A B C D E F G H যার কাছে হোক ফার্ম থেকে কিনুন, কিন্তু ট্রেডার সাবধান,
আচ্ছা। হুম। ট্রেডার হিসেবে।
মানে ট্রেডারদের কাছ থেকে সাবধান মাল তাহলে কিনবেন না কেন, ওয়েদার বেসিসে কিনুন।
আচ্ছা। হ্যাঁ।
মার্চ মাস, এপ্রিল মাস, মে মাস সমস্যা কম থেকে কিনুন সেই সময়।
ও সময় সময় হিসেবে।
বর্ষার সময় ট্রেডারদের কাছে হ্যাঁ সময়ে ময়েশ্চার ওয়েদারে মাল কেনাই যাবে না।
ও আচ্ছা আচ্ছা।
কিন্তু আমার ফার্মের মাল, আমার মতো যারাই স্টল ফিডে ফার্মিং করছে এই ওয়েদারের বেবি, যে কোনো ফার্ম থেকে আপনি কার্তিক মাসে বা অজ্ঞান মাসে পিওর শীতে মাল নিয়ে যান, কিচ্ছু হবে না, তার গ্যারেন্টি হান্ড্রেড পার্সেন্ট।
হুম
আমার কাছে যারা মাল নিয়ে গেছে আজ অব্দি দাদা বললে বিশ্বাস করবেন না, কেউ ফোন করে বলেনি।
হুম।
এবার কারুর হয়তো অ্যাবসার্ট, হয়তো আমার কাছে যা মাল গেছে একজনাই আমাকে রিপোর্ট দিয়েছে দাদা ওটা প্যারালাইসিস হয়ে গেছিল ঝট করে হিট স্ট্রোকে, সেটা দাদা আনসার্টেন কেস, সেগুলো তো কিছু করার নেই।
ও, সেটা তো এক এক দুটো তো হতেই পারে ওটা। তো দাদার কাছে কিন্তু আপনারা চাইলে নিয়ে যেতে পারেন, দেখে দেখে শুনে নিয়ে যেতে পারেন।
এবার আমার কাছে দাদা একটাই কথা, আমি মানে একটা কাস্টমার, আমি বহু কাস্টমার বেসিসে মাল বেচি, তিন পিস চার পিস পাঁচ পিস দু পিস এই মাল বেচতে পছন্দ করি, বালকে মাল বেচাটা আমি পছন্দ করি না।
হুম। ও, মানে বালকে মাল বেচাটা।
এবার সেই বা সেই মানে এমনি সারা বছর আমার কাছে এক পিস দু পিস তিন পিস পাবেন, বালকে মাল নিতে গেলে আমার কাছে মানে মোটামুটি মার্চ মাসে পাবেন,
আচ্ছা আচ্ছা। ও আচ্ছা আচ্ছা।
মানে মার্চের আগে এমনি দু পিস চার পিস ছোট ক্রাইটেরিয়া আমি মিটিয়ে দেবো, সেই মাল থাকে।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর সব থেকে বড় ব্যাপার, আমি এবছর প্রথম বাচ্চা বেচলাম, তিন মাস আড়াই থেকে তিন মাসের দুধ ছাড়া বাচ্চা, গড় ওজন আট কেজি, সাত হাজার আট হাজার টাকা বেচলাম পিস, দুর্দান্ত বিক্রি।
ও
আমার জীবনে ফার্স্ট টাইম অভিজ্ঞতা হলো দুর্দান্ত বিক্রি।
আচ্ছা আচ্ছা।
ছ মাসে সাত মাসের আট মাসের মাল বেচছি দশ হাজার এগারো হাজার, কিন্তু বাচ্চা যে এত সুন্দর বিক্রি আমি প্রথম করলাম।
হুম। কারণ কি এতে?
বাজেট, বাচ্চা আমার কাছে বাচ্চা নিয়ে কি বাঁচছে, হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা যারা নিয়ে যাচ্ছে বাঁচছে তাদের, সে তারা নিয়ে যাচ্ছে দু পিস ফিমেল এক পিস মেল, কি তিন পিস ফিমেল নিয়ে গেল বড় করবো, অন্য জায়গা থেকে রেডি মেল কিনে নেবে, কি আমার কাছে পরবর্তীতে অন্য ব্লাড লাইনের মেল কিনে নেবে।
ও, বাজেট বাড়ছে তাদের। ঠিক ঠিক ঠিক। আচ্ছা। ও আচ্ছা, তো দাদার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন, যেটা ডিসপ্লেতে নাম্বার শো হচ্ছে সেই নাম্বারে। তো দাদা, অনেক জানকারি পেলাম আপনার কাছ থেকে। তো অবশ্যই ভিডিওটি আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করুন, যারা ফার্মের সাথে যুক্ত রয়েছে অবশ্যই তাদের সাথে শেয়ার করুন, তাহলে তারাও অনেক কিছু জানতে পারবে এই ভিডিওর মাধ্যমে। তো চলুন, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে। দাদা অসংখ্য ধন্যবাদ, আবারও দেখা হবে অবশ্যই।
নমস্কার, আবার দেখা হবে।
চলুন, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে।